সব বাড়িতে দেখি স্বামী স্ত্রীর কত মিল, আর আমার বেটা ছেলে আমার সঙ্গে ঝগড়া করতে পারলেই আছে, সারাদিন রাত 24 ঘন্টা ঘ্যাট ঘ্যাট খ্যাট খ্যাট প্যাট প্যাট। আজকে যে আমার জন্মদিন, তার আর জীবনে খেয়ালই থাকে না। আরে বাবা, জন্মদিনে বউকে তো কিছু একটা উপহার দিতে হয়, সেটাও জানে না। সবাই কত আনন্দে থাকে, আয়েশে থাকে, আর আমার জীবন ছোটবেলা থেকেই গাধার মতন খাটা। আমার মাটা সেই ছোট থাকতেই মরে গেল, বাপটা আর একখানা বিয়ে করলো, একখানা সৎ মা আসলো দজ্জাল, ওই যে রান্নাঘরে ঢুকালো, ওই যে সংসারের যাবতীয় কাজ আমার কাঁধে দিল। আমি ছোট মানুষ হয়ে সব কাজ করতাম, আর আমার সৎমা পার উপর পাও তুলে খাটের উপর বসে বসে পান চিবাইতো। যাক গা, নিয়তিতে যা আছে, দেখে শুনে আমার বাবাটা এইবারে বিয়ে দিল। এখানে এসেও একই, শাশুড়ি তো না একদম খানদানি বংশের মহারানী। নুনের থেকে চুন খসে পড়লেই আবল তাবল কথা। বাবা দেখে শুনে তো দিল একটা এই ঘরে। আসলে আমার কপালটাই খারাপ, কয় না, অভাগিনী যেদিকে যায় সাগর শুকাইয়ে যায়। ছোট ছোট একটু করে তো আমাকে আনন্দ দিতে পারে। সবাই কি খারাপ পৃথিবীর? উফ, আমার স্বামীটা আমাকে কোনোদিনও একটু বুঝলো না। আমার জন্মদিন, আমার স্বামীরই দোষ বার কি দেবো, আমার বাপেরই মনে থাকে না, আর এ তো পরের ঘরের ছেলে। যাক গা, ওইসব আর আফসোস করি না, যার মা নেই তার সারা জীবনের দুঃখ।
কি পক পক করছো এখানে বসে বসে?
না না, কিছুই করছি না, কিছুই করছি না।
তাহলে কি বকছো?
কিছুই বকছি না।
Happy birthday to you.
আমার জন্মদিন আজকে।
হ্যাঁ।
আজকে সূর্যটা কোন দিকে উঠেছে?
কি জানি, তুমিই জানো।
এত বছর ধরে বিয়ে হয়েছে, কোনোদিন তো দেখলাম না উইশ করা।
হ্যাঁ। দেখো।
হ্যাপি বার্থডে উইশ করা কোনোদিন আর গঙ্গা জলে গঙ্গা পূজা।
এবার দেখো। কেন?
আমার গাছের ফুল নিয়ে আমাকে গিফট
গাছের ফুল, তাহলে গাছের ফুল দেবো নাকি পাতালের ফুল দেবো?
সেটা হচ্ছে আমার গাছের ফুল এনে আমাকে গিফট তাহলে মানে
তাইলে? আরেকটা সারপ্রাইজ আছে, দাঁড়াও, বসো তুমি, আমি আসছি।
কোনোদিনও দেখলাম না বোর জন্য একটা গয়না বা একটা কোনো বাইরের শাড়ি কাপড় আনার, এত কৃপণ। আর এবার আমার গাছটা ফেলে ফুপে ভালো ফুল ফুটেছে, কয়টা ফুল এনে আমাকে উইশ করছে হ্যাপি বার্থডে। যাক, তাও সূর্য মনে হয় এবার দক্ষিণ দিকে উঠেছে, তার জন্য।
নাও, আমি নিজের হাতে পায়েস করেছি তোমার জন্মদিন উপলক্ষে।
আমার কপাল কি খুলে গেল?
হ্যাঁ, একটু খেয়ে দেখো। হ্যাঁ। আরে দেখো পায়েস কেমন হয়েছে।
নলিনী গুণের পায়েস খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তুমি তো ভাবো যে তোমারে কেউ কি ভালোবাসে না।
ভালোবাসে?
দেখো, না, না ভালোবাসলে এরকম করে করেছি পায়েস।
খুব ভালো হয়েছে, আর খাও না।
আরেক গাল নাও।
তুমি খাও, তুমি খাও।
আরেক গাল খেতে হয়, তিন গাল খেতে নেই। হ্যাঁ, দেখো।
তুমি মনে রাখো আমার জন্মদিন।
তাহলে মনে রাখবো না? সবসময় সবকিছু উঠে না বা আমি থাকতে পারি না, তাই আজকে আছি, তাই তোমার জন্মদিন উপলক্ষে একটু করলাম পায়েস।
তার জন্য না, তুমি বলো তোমার খানদানি বংশের মা, দজ্জাল মা, এইসব যদি দেখে তোমাকে উল্টো পাল্টা কথা বলবে যে আধেক খেতা, বউর সঙ্গে আধেক খেতা।
আধেকের কি?
আজ তোমার মা বাড়ি নেই, বোনের বাড়ি বেড়াতে গেছে, সেই সুযোগে আমাকে একটু ভালোবাসা দেখাচ্ছে।
হ্যাঁ, কি আর ভালোবাসা?
আমি বুঝেছি।
না না, বুঝার কি আছে?
তোমার মনে আমার প্রতি ভালোবাসা আছে, হ্যাঁ। কিন্তু তুমি প্রকাশ করো না, তাই না? আমি এতদিন উল্টো পাল্টা ভাবতাম যে আমার সংসারে সবাই আমাকে কেউ দেখতে পারে না।
না।
ছোটবেলা মা হারিয়েছি, সৎ মা আমাকে হাড়ে হাড়ে জ্বালিয়েছে, বাবা আমাকে তোমার সঙ্গে তোমার হাতে তুলে দিয়েছে, তুমিও তো আমাকে ভালোবাসো না।
এ, তুমি চিন্তা করো কেন? তোমাকে তো আমি ভালোবাসি। সবসময় তো সবার সামনে সব কিছু দেখানো যায় না, বুঝলে? আমার মা বাবা তো একটু অন্যরকম, আগের দিনের মানুষ, বুঝো তো, তার জন্য তোমাকে কত ভালোবাসি।
না, তোমার সামনে তোমার মা এবং তোমার বাবা আমাকে কিভাবে অপমান করে সব সময়।
করুক না, হ্যাঁ। বড় তো ওরা,
পানে থেকে চুন খসে পায় না, আমাকে উল্টো পাল্টা কি ধরনের কথা বলে মা বাবা তুলে। প্রত্যেকদিন ভালো লাগে বলো এইসব কথা শুনতে? তুমি যদি আমাকে একটু সাপোর্ট করতে, তাহলে তো আমার কোনো মনে দুঃখ থাকতো না। এই, তাছাড়া আর কিছু না। তবে তুমি যে আমাকে মনে মনে ভালোবাসো, আমি তোমাকে দেখেই বুঝতে পারি। তোমার সঙ্গে এতদিন ধরে বাস করছি, আমি বুঝতে পারি না? বুঝতে ঠিক পারি। তুমি তোমার মার জন্যই প্রকাশ করতে পারো না। থাক, আমাদের ভালোবাসা আমাদের মধ্যেই থাকুক, লোককে দেখানোর ভালোবাসা আমার দরকার নেই। তুমি আমার মনে মনে ভালোবাসো, এটাই জেনে আমি খুশি।